সিপিআইএম ময়না এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন। প্রত্যেক 3 বছর অন্তর সিপিআইএম এর সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠন অনুষ্ঠিত হয়। আজ ময়নার বলাইপন্ডায় সিপিআইএম এর ময়না এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলন উপলক্ষে প্রথমে বলাইপন্ডা এলাকায় প্রতিনিধিদের একটি মিছিল বের হয়। এরপর শহীদ বেদিতে মাল্যদান এবং পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের শুভ সূচনা হয়। জানা যায়, এদিনের এই সম্মেলনে 237 জন প্রতিনিধি ছাড়াও নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। এই দিনে এই সম্মেলনে নতুন কমিটি গঠন হয়। এই প্রসঙ্গে নেতৃত্বগণ কি বললেন, শোনাবো আপনাদের।
সম্মেলন, আমাদের পার্টি কেবল নির্বাচন ভিত্তিক পার্টি নয়, আমরা দেশের সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের স্বার্থে কাজ করি। দেশের যে সরকার রয়েছে, সেই সরকারের যে কাজকর্ম আমরা মনে করি শ্রমিক কৃষকের পক্ষে নয়, তাই আমরা তাদের পক্ষে কেবল নির্বাচন নয়, নির্বাচন ছাড়াও 365 দিন আমরা লড়াই সংগ্রামের ময়দানে থাকি। আমাদের পার্টি গণতন্ত্রপ্রিয় পার্টি, গণতান্ত্রিক পদ্ধতি। আমাদের পার্টিতে যেমন নির্বাচনে অংশগ্রহণ করি, আমাদের পার্টির যারা নেতা আছে সেই নেতারাও গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে, সম্মেলনের মাধ্যমে নির্বাচিত হয়। প্রত্যেক আমাদের গঠনতন্ত্র আছে, প্রত্যেক 3 বছর অন্তর সেই সম্মেলন হবে। 2022 সালের এপ্রিল মাসে আমাদের পার্টির মহাকংগ্রেস অর্থাৎ সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এবং তাকে কেন্দ্র করে তার নিচে যে 4টি স্তর রয়েছে তার সম্মেলন হয়েছে। তার ঠিক 3 বছর পর অর্থাৎ আগামী 25 সালের এপ্রিল মাসে মাদুরায় আমাদের মহাসম্মেলন তথা পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। তাকে কেন্দ্র করে আমাদের শাখা স্তরের সম্মেলনগুলি শেষ হয়েছে, এবারে এরিয়া কমিটির স্তরে সম্মেলন হচ্ছে, এরপরে জেলা হবে, রাজ্য হবে। সেই সম্মেলনে আমরা এখানে সামিল হয়েছি। সম্মেলনে প্রাথমিক কাজ আমরা মিছিলের মাধ্যমে করেছি, দ্বিতীয় কাজ পতাকা উত্তোলন, এবারে মূল আলোচনা আমাদের চার দেওয়ালের মধ্যে হবে।
সম্মেলনে দলীয় প্রতিনিধিদের কি বার্তা দেবেন?
দলীয় প্রতিনিধিদের বার্তা দেব যে আমাদের কেন্দ্রের যে সরকার রয়েছে সেই কেন্দ্রের সরকার সাধারণ মানুষের পক্ষে কাজ করেনি, বিভাজনের নামে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে তারা হচ্ছে রাজনীতি করছে। দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তারা বলছে টাস্ক ফোর্স করবে, কিন্তু কিছুই নেই। ধর্মের ভিত্তিতে হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখছি আমরা ধর্মকে কেন্দ্র করে, বাংলাদেশেও আজকে হচ্ছে, অন্যান্য হচ্ছে, ত্রিপুরায় হলো, আমাদের রাজ্যে মণিপুরে হচ্ছে, সেদিকে সে জায়গায় তাদের পদক্ষেপ নাই। তারা রাম মন্দির করছে। রাম মন্দির নির্মিত হলে যদি মানুষের রুটি রুজির বা যে মূল চাহিদা, মূল সমস্যা, সেগুলি যদি পূরণ হয়ে যায় তাহলে আমরাও হচ্ছে জয় শ্রীরাম ধ্বনি দেবো, কিন্তু তা তো দেখছি না। সেজন্যই সারা দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে, তাদের সংখ্যাও কমেছে আর ভোটের শতাংশও কমেছে। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস, সেও তাকেই সমর্থন করছে। নানান ধরনের দুর্নীতি, কিন্তু চাওয়া পাওয়া দেনা পাওনার উপর নির্ভর করে ভয় ভীতি প্রশাসনকে হাত করে তারা সরকারে টিকে রয়েছে। এই সরকারও সাধারণ মানুষের জন্য কাজ করেনি। আমরা এই দুই সরকারের বিরুদ্ধে আমরা বার্তা দেব যে অনেক উপাদান রয়েছে আমাদের সামনে, সেই উপাদানকে হাতে নিয়ে জনগণই শক্তি, জনগণের কাছে আমাদের যেতে হবে, তাদের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে এবং তাদেরকে নিয়েই এই সমস্ত যে অন্যায়, অবিচার, চুরি, দুর্নীতি, <clears throat> অগণতান্ত্রিক কাজ, তার বিরুদ্ধে লড়াই সংগ্রামে আমাদের অবতীর্ণ হতে হবে। আমার নাম অমিতাভ রায়, বর্তমানে সিপিআইএম ময়না এরিয়া কমিটির সম্পাদক।
পার্টি মার্ক্সবাদী ময়না এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন।
মঞ্চে চলে আসুন, সম্মেলনের কাজটা আমরা এখনই শুরু করবো।
Comrade Nitish Das Nagar, comrade Rampada Maiti, comrade Anu Maiti মঞ্চ বলাইপন্ডা। আমাদের এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন হবে। এখানে উপস্থিত থাকবেন প্রায় 237 জন প্রতিনিধি, নেতৃত্বরা আসবেন, আলোচনা হবে এবং আগামী দিনে নতুন কমিটি গঠন হবে।
জনগণকে কি বার্তা দেবেন?
আগামী দিনে বার্তা যে জিনিস।
আজকে কি প্রোগ্রাম?
আজকে ময়না এরিয়ার তৃতীয় সম্মেলন। আমাদের পার্টি একমাত্র পার্টি, 3 বছর ছাড়া আমরা সম্মেলনের মধ্য দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের কমিটিগুলি নির্বাচিত করি। শুধু কমিটি নির্বাচন না, বিগত 3 বছরে আমাদের পার্টি কংগ্রেস 23তম কংগ্রেসের সিদ্ধান্ত হয়েছিল যে বিজেপিকে আইসোলেটেড করো এবং বিজেপিকে বিচ্ছিন্ন করো এবং সেই সঙ্গে বামপন্থী শক্তি সিপিআইএমকে শক্তিশালী করো এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে শক্তিশালী করো এবং নিজেদের সংগঠন সংক্রান্ত বিষয়,
হ্যালো হ্যালো, আচ্ছা কংগ্রেস টিফিন সবাই পেয়েছেন? যারা হলের মধ্যে রয়েছেন সবাই টিফিন পেয়েছেন?
নিজেদের সংগঠনের বিষয়ে আমরা বিগত 3 বছরে কি করতে পারলাম কি করতে পারলাম না সেই সব পর্যালোচনা করা, সংগঠনকে শক্তিশালী করা এবং আগামী দিনে আরো শক্তিশালী সংগঠনের মধ্য দিয়ে আমরা যাতে আমাদের বিকাশ ঘটাতে পারি সেই জন্য এই সম্মেলন।
আর এরিয়া কমিটির সদস্য যারা আছেন তারা চলে আসুন মঞ্চে। এরিয়া কমিটির সদস্য যারা আছেন মঞ্চে চলে আসুন, আমরা সম্মেলনের কার্য শুরু করব।
কি জনগণকে কি বার্তা দেবেন এই
অনেক দেরি হয়ে যাচ্ছে,
আমরা জনগণকে বার্তা দিতে চাই, কেন্দ্রের যে সরকার রয়েছে একটা, সেই সরকার দেশের সম্পদ বিক্রি করছে এবং সেই দেশে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চাইছে, সাম্প্রদায়িক বিভাজন করতে চাইছে।
চলে আসুন। নির্দিষ্ট জায়গায় আপনারা বসে যান, টিফিন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তার বিরুদ্ধে বার্তা দিতে চাই। পশ্চিমবাংলায় যে সরকারটা আছে সেই সরকারটা একটা লুম্পেনদের সরকার এবং শুধু তাই নয়, ভয়ঙ্করভাবে দুর্নীতিগ্রস্ত এবং বেকার ছেলেদের চাকরি নিয়ে ছিনিমিনি খেলছে এবং এর বিরুদ্ধেই জনমত গড়ে তোলা শুধু নয়, যেভাবে বাংলায় নারী নির্যাতন হচ্ছে, অভয়াকাণ্ডে বিচার পায়নি, সব মিলিয়ে সমস্ত মানুষকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, এই বার্তা পৌঁছতে চাই। আমি হচ্ছে মহাদেব মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা সিপিআইএম এর সম্পাদক মণ্ডলীর সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।